আসসালামু আলাইকুম গাইস। আজকে দেখেন আজকে আমি কিনে আসছি, বিশ্বাস করেন গাইস, এই জিনিসটা এই জিনিসটা খাইলে আমার মনে হয় কি আমি দুই ঘন্টার জন্য কোমায় চলে গেছি। আর এটার টেস্টটা এত বিদঘুটে, এত বিদঘুটে একটা টেস্ট বলে বোঝাইতে পারবো না, আসলে যে খাইছেন সেই বলতে পারবে। হ্যাঁ, কত কিছু যে আমি খাইতেছি, তারপরও আমার কমবে, আশা করি কমবে, বিশ্বাস আছে, তবে কন্টিনিউ খাইতে হবে। কিন্তু আসলে এগুলো খাওয়া খুবই কষ্টকর, বিশ্বাস করেন এগুলো খুবই কষ্টকর, অনেক অনেক ধৈর্যর দরকার। আমি এত ধৈর্যশীল একটা মানুষ, আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছি। আসলে এগুলো মনে হয় আমার কেন জানি মনে হয় যে ইউটিউবে যে অনেকে দেখায় তারা আসলে খাই, তারা নিজেরও খাইতে পারে না, শুধু দেখানোর জন্যই দেখায়। হ্যাঁ, কিন্তু আমি খাইতেছি, কয়দিন খাইতে পারবো, আমিও কি ফেল মারবো কিনা আমি জানি না, তবে দোয়া করেন আমি যাতে ফেল না মারি, আমি যাতে চালা যেতে পারি, কারণ আমার এই জিনিসটা খুব দরকার। তো ঠিক আছে, আপনারা একটু খেয়ে বলবেন যে আমি যে উক্তিটা করলাম এটা আসলে কতটা যুক্তিসঙ্গত বা কতটা কারেক্ট। হ্যাঁ, যে আসলে এটা টেস্টটা খুবই বিদঘুটে, খাওয়াটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। বিসমিল্লাহ। এক চুমুকে এক চুমুকে এতটুকু পরিমাণ খাইছি গাইস, গাইস খেয়ে ফেলছি, ফিনিশ। তবে এখন আমার কমায় যাওয়ার সময়, এখন আমি দুই ঘন্টার জন্য কমায় চলে গেলাম। আপনাদের সাথে পরে আবার কথা হবে। খুদা হাফেজ।